তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Mobile Shop Online Update. আজকে একটা র্যাপ এক্সাম কমপ্লিট হবে এবং র্যাপ এক্সামটা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, তো সেই টপিকে ভিডিওটা। র্যাপ এক্সাম ক্লিয়ার করার জন্য বা ইন্স্যুরেন্স এক্সাম ক্লিয়ার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবার প্রথম আপনারা ওয়ালেটে অ্যাড করে রাখবেন, ওয়ালেটে আপনারা রিচার্জ করে রাখবেন, ঠিক আছে? ওয়ালেটে পেমেন্ট রাখবেন 350 টাকা এবং আপনার ওয়ালেটে মিনিমাম 200 টাকা ব্যালেন্স রাখবেন। তারপরে গুগল ক্রোমে আসার পর আপনারা লিখবেন ইন্স্যুরেন্স, ঠিক আছে? ইন্স্যুরেন্স CSC registration, এখানে প্রথম সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো ওখান থেকে আপনারা চলে যাবেন। তো আইএনএস এক্সাম তার কমপ্লিট আছে, তো র্যাপ এক্সাম কমপ্লিট হবে। তো র্যাপ এক্সাম রেজিস্ট্রেশন অপশানটাতে আমরা ক্লিক করব। সবার প্রথম আপনাদেরকে কী করতে হবে, তো আমি আরেকবার ব্যাকে চলে আসি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা আইএনএস এক্সাম রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। আজকে র্যাপ এক্সাম হবে। এই যে দেখতে পাচ্ছেন RAP RAP exam registration, এবং যখন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনারা লগ ইন অপশানটাতে ক্লিক করবেন। তো আমরা রেজিস্ট্রেশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবো। ওয়েট করার পর সিএসসি আইডি চলে আসবে, পাসওয়ার্ড চলে আসবে, ঠিক আছে? তো সিএসসি আইডি এবং পাসওয়ার্ড চলে আসবে। তো আপনারা সিএসসি আইডির সাথে আপনারা সিএসসি আইডিটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা আইএনএস র্যাপ এক্সাম এবং আইএনএস এক্সাম একই সাইট থেকে করতে হয়। এখানে ডেট অফ বার্থ দিবেন এবং আপনার নাম, email ID, mobile number automatically নিয়ে নেবে। এখান থেকে হিন্দু কি মুসলিম সেটা সিলেক্ট করবেন, এখানে ওবিসি কি এসসি সেটা সিলেক্ট করবেন। এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো দেবেন। তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা হাইয়েস্ট কোয়ালিফিকেশান যেটা সেটা সিলেক্ট করে নেবেন। সেটা সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখান থেকে চলে আসবেন। এখান থেকে আপনারা আপনার স্টেট, ডিস্ট্রিক্ট অটোমেটিক সেম থাকবে এবং আপনার গ্রাম পঞ্চায়েত যেটা সেটা সিলেক্ট করবেন, অ্যাড্রেস এবং পিনকোড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনাদেরকে দুইটা ডকুমেন্ট দিতে হবে। তো কী ডকুমেন্ট সেটা দেখে নিই। তো সবার প্রথম আপনারা এখান থেকে আধার কার্ডটা সিলেক্ট করে নেবেন। আধার কার্ড সিলেক্ট করে নেবেন। তারপরে আধার কার্ডটা আপনাকে এখানে দেখতে পাচ্ছেন 85 কেবির মধ্যে দিতে হবে, ও সরি 75 কেবির মধ্যে দিতে হবে। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্যান কার্ড। তো এখানে প্যান কার্ড অপশান, এখানে কোনো সিলেক্ট অপশান পাবেন না। এখানে ডাইরেক্টলি আপনারা দেখতে পাচ্ছেন প্যান কার্ড কপি ফর। তো এখানে দেখতে পাচ্ছেন প্যান কার্ড নম্বরটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে প্যান কার্ডটা সিলেক্ট করবেন ওই 75 কেবির মধ্যে। এখানেও আপনারা দেখবেন আধার কার্ড নম্বরটা দিবেন, এখানে প্যান কার্ড নম্বরটা। তারপরে দেখতে পাচ্ছেন হাইয়েস্ট কোয়ালিফিকেশান এডুকেশন যেটা, সেই সার্টিফিকেটটা দিবেন। এখানেও 75 কেবির মধ্যে দেওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এই যে অপশানটা দেখতে পাচ্ছেন প্রসিড টু পে, এখানে ক্লিক করবেন, আপনার পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হয়ে যাওয়ার পর কীভাবে ইন্টারফেস আসবে সেটা দেখাচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।